আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, গুচ্ছ ক এবং কৃষিগুচ্ছ ইউনিট প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মেইনলি আমরা গতিবিদ্যা থেকে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো আসে প্রতি বছরই এক দুই বছর পর পর বা কয়েক বছর পর পর রিপিট করে যে টাইপের প্রবলেমগুলো, আশা করি আজকের ক্লাসটা যদি দেখো এই ক্লাসটা থেকে তোমরা কমন পাবা। যেরকম আমি চবির ক্ষেত্রে বলছিলাম যে কমন পাবা, আমাদের সাজেশনগুলো থেকে চবিতে কিন্তু হুবহু কমন পাস পাইছো, কিন্তু হুবহু কিন্তু সাজেশন থেকে কমন পাইছো। ইনশাল্লাহ আজকের ক্লাসটা থেকেও গতিবিদ্যা থেকে যদি আসে, ইনশাল্লাহ গতিবিদ্যা থেকে আশা করা যায় যে এখান থেকে তুমি কমন পাবা। ওকে, তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করো। দেখো এই যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা কি বলছে যে কোনটি তাৎক্ষণিক বেগের জন্য সঠিক সূত্র। এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার কত একুশ বাইশ শিক্ষাবর্ষে কিন্তু আসছিল। তাৎক্ষণিক বেগের জন্য সঠিক মানে সূত্র কোনটা, সেটা হচ্ছে তোমার কত ভি সমান কত, আমরা তো জানি বেগ বলতে কি বোঝা হয়েছে ভেলোসিটি, মানে বেগ হচ্ছে তোমার ভেলোসিটি, ইংলিশে হচ্ছে ভেলোসিটি। তো ভেলোসিটি থেকে বি ভি, তো ভি সমান কত ডিএক্স বাই কত ডিটি, অর্থাৎ এক্স হচ্ছে তোমার কত সরণ, অর্থাৎ আর টি হচ্ছে তোমার কত সময়, সময়ের সাপেক্ষে সরণের যে পরিবর্তন সেটাই হচ্ছে তোমার কত মানে ভেলোসিটি বা বেগ, যেটাই বলো না কেন। তার সূত্র হচ্ছে তোমরা এটা, এটাকে একটু মনে রাখার চেষ্টা করবা। ওকে, তো তাৎক্ষণিক বেগের যে সূত্রটা এটা কিন্তু হচ্ছে তোমার এইটা। ওকে, তাৎক্ষণিক বেগ অর্থাৎ ডিএক্স বাই কত ডিটি, মনে রাখার চেষ্টা করবা। দেখো তারপরে দেখো যে এই যে প্রবলেমটা, এটা কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটি তোমার একুশ বাইশ শিক্ষাবর্ষা কিন্তু আসছিল, অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখো একটি বস্তুর তোমার সরণের যে তোমার একটা মানে ইকুয়েশন দেওয়া আছে, সেখান থেকে সূত্র অনুসারে রৈখিক গতিতে চলতেছে, বস্তুটির ত্বরণ, ত্বরণকে সময়ের সাপেক্ষে লেখচিত্রে আঁকা হলে চিত্রটি কিরূপ হবে। ত্বরণকে তোমার কে তো তোমার সময়ের সাপেক্ষে যদি করতে হয় তাহলে আমার কি করতে হবে, ত্বরণ বের করতে বলছে। এটা একটা সরণ দিয়ে আছে, সরণ ত্বরণ কিভাবে বের করতে হয় তোমার ডিফারেন্সিয়েশন করে। তো আমরা ডিফারেন্সিয়েশন কিভাবে করব, অর্থাৎ তোমার যে এই যে দেখো একটা যে সমীকরণ দেওয়া আছে, এখানে একবার ডিফারেন্সিয়েশন করলে এখান থেকে তুমি পাবা বেগ, তারপর এটাকে আবার ডিফারেন্সিয়েশন করলে সেটাকে পাবা ত্বরণ হবে। তোমার তোমার প্রথমে বেগ বের করতে হবে, অর্থাৎ ডিএক্স বাই কত ডিটি। প্রথমে এখানে আমার কি বেগ বের করতে হবে, তাহলে এখানে কত ওয়ান বাই কত টু আছে। তো এখন ডিফারেন্সিয়েশন করতে গেলে কি করতে হয়, ডিফারেন্সিয়েশন করতে গেলে উপরে যে পাওয়ারটা সেটা সামনে চলে আসে এবং পাওয়ারটা কি করে এক কমে যায়, অর্থাৎ কত টু, অর্থাৎ যেহেতু থ্রি আছে এখানে কত টু হবে, প্লাস আর এখানে কত এটাকে যদি তোমার ডিফারেন্সিয়েশন করো কত কত আসবে টু।
এখন এটা পাইলে যে তুমি যে এটা পাইলে এটা হচ্ছে তোমার কত, তাহলে এখানে দেখো তুমি যেটা পাইছো এটা কিন্তু ব্যাক পাইছো। ত্বরণ বের করার জন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আবার যদি ডিফারেন্সিয়েশন করো কত থ্রি বাই কত টু, আর এখানে কত আসবে যে টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কত টু টি আসবে, আর এখানে যদি এটাকে টু কে যদি ডিফারেন্সিয়েশন করো যেহেতু এটা কনস্ট্যান্ট তাহলে কত আসবে জিরো আসবে। তাহলে আমার এটা আসলো, এখন এইটা এটা কিন্তু কাটা গেল, তাহলে কত আসতে আসছে থ্রি টি, থ্রি টি। অর্থাৎ তোমার এই যে জিনিসটাকে এটাকে তুমি ব্যাক পাইছো, আর এখানে হচ্ছে তোমার কত ডি স্কোয়ার বাদে এক্স বাই কত ডি টি স্কোয়ার, এটা হচ্ছে তোমার কত ত্বরণ, ত্বরণ বলতে এ, অর্থাৎ দেখো এখানে কত এ সমান কত থ্রি টি পাইছো, তোমার এখানে কিন্তু দিয়েই আছে দেখো এ সমান কত থ্রি টি, এ সমান কত হচ্ছে থ্রি টি পাইছো, থ্রি টি। তাহলে আমরা তো জানি যে ওয়াই সমান কত এম এক্স, এই সূত্রের মতো না এই জিনিসটা, ওয়াই সমান কত এম এক্স, এটা যদি হয় এম অর্থাৎ ঢাল, আর এটা হচ্ছে তোমার কত চলক যেটা আছে, আর এটা হচ্ছে তোমার কত ওয়াই। তাহলে এটা দেখো ওয়াই সমান কত এম এক্স, অর্থাৎ এই যে সমীকরণটা এটার মতো কিন্তু একদম হুবহু। তাহলে যদি আর এই সমীকরণটা মানে কি, এটা হচ্ছে তোমার কত মূল বিন্দুগামী সরলরেখা, একটা মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ মূল বিন্দুগামী সরলরেখা হচ্ছে তোমার এটা, অর্থাৎ এরকম হবে তোমার সরলরেখাটা মূল বিন্দুগামী, ওকে মূল বিন্দুগামী সরলরেখা। তো তোমার এইটাই কিন্তু আনসার হচ্ছে, অর্থাৎ কত মূল বিন্দুগামী সরলরেখা হবে। এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে, দেখছো এটা কিন্তু বেসিক থেকে কিন্তু প্রশ্নটা কিন্তু দিচ্ছে। তোমাকে যদি বলতো যে ত্বরণ বের করো, বেগ বের করো, তো বেগ বের করতে গেলে তোমার এতটুকু আনসার হয়ে যেত। বেগ একবার ডিফারেন্সিয়েশন করলে যে তোমার এরকম সমীকরণ যদি দেওয়া থাকে এটাকে একবার ডিফারেন্সিয়েশন করলে তুমি পাবা বেগ, আর দুইবার ডিফারেন্সিয়েশন করলে পাবা ত্বরণ। যেহেতু ত্বরণ বের করতে বলছে এই জন্য দুইবার ডিফারেন্সিয়েশন করছে। তারপর যে ইকুয়েশনটা এটা কিন্তু আসলে মূল বিন্দুগামী ইকুয়েশনের মতো মিলে যায়, তাহলে যদি মিলে যায় আর মূল বিন্দুগামী ইকুয়েশন তো তাহলে বুঝতে পারতেছো এটা কি মূল বিন্দুগামী সরলরেখা হবে, আশা করি বুঝতে পারছো। ওকে, তারপরে দেখো যে এখানে কি বলছে যে স্থির অবস্থা হতে সমত্বরণে গতিশীল কোনো বস্তুর শেষ বেগ অতিক্রান্ত দূরত্বের কি হবে, অতিক্রান্ত দূরত্বের কি হবে সেটা হচ্ছে তোমার কাছে বর্গমূলের সমানুপাতিক। কিভাবে আমরা জানি ভি স্কয়ার সমান কত হবে you square minus কত two A S, V square সমান কত you square plus কত মানে প্লাস কত হবে তোমার কত two A S, okay two A S. এখন তুমি দেখো যেহেতু তোমার এখানে স্থির অবস্থা হতে যেহেতু শুরু করছে তাহলে ইউ সমান কত হবে আদি বেগ কত শূন্য, তাহলে ভি স্কয়ার সমান কত হবে টু এ এস। তো আদি বেগ যেহেতু তোমার এটার মানটা কত আসবে শূন্য, যেহেতু স্থির অবস্থা কথা বলা আছে, স্থির অবস্থা বলা থাকলে শূন্য হবে। তাহলে এখন দেখো তাহলে এখানে ভি এর সাথে তোমার কত অতিক্রান্ত দূরত্বের সাথে তোমার কত সমত্বরণে গতিশীল কোনো বস্তুর শেষ বেগ অর্থাৎ ভি অতিক্রান্ত দূরত্বের অর্থাৎ এস, অর্থাৎ ভি এর সাথে এস এর সম্পর্কটা কি, তাহলে ভি এর সাথে তোমার কত এস এর সম্পর্কটা হচ্ছে তোমার কত হবে রুট ওভার কত এস, যেহেতু ভি স্কয়ার সমান কত টু এ এস অর্থাৎ এস এর সাথে বর্গের সমানুপাতিক, ঠিক আছে না? তাহলে এটাকে বর্গ মানে কি শেষ বেগের সাথে তোমার কত বর্গমূলের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক। তাহলে আমার কিন্তু এটাই হচ্ছে তোমার কত বর্গমূলের সমানুপাতিক, জিনিসটা বুঝতে পারছো?
বর্গমূলের সমানুপাতিক। আশা করি জিনিসটা ক্লিয়ার হয়েছে। এই বেসিকগুলো তোমাকে অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। তারপর দেখো এখানে একটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রবলেম দিছে। দেখো এটা বিশ একুশ শিক্ষাবর্ষে কিন্তু আসছিল। অসম বেগে গতিশীল কোনো বস্তুর মানে ক্ষেত্রে নিচের কোন লেখচিত্রটি দ্বারা সময় অর্থাৎ টি এর সাপেক্ষে অতিক্রান্ত দূরত্ব এক্স এর সম্পর্ক প্রকাশ করা যায় করা যায়। দেখো তোমার আনসার কোনটা হবে, তোমার কথা এই সি নাম্বারটা, সি নাম্বার সেটা বলছে কি দেখো যে সি অপশনে লেখচিত্রটি বিভিন্ন বিন্দুতে ঢালের মান ভিন্ন ভিন্ন হওয়ায় এটি অসমবেগ গতিশীল বস্তুকে নির্দেশ করে। জিনিসটা কি বুঝতে পারছো? তোমার অসমবেগের কথা বলছে, অসমবেগ, অসমবেগ। এই যে দেখো এই যে ব্যাগটা আছে, এই যে এটার ক্ষেত্রে তোমার এটা হবে না, কারণ কি এটার ব্যাগ আগে যা ছিল তার অনেকক্ষণ পরেও তাই ঠিক একই, তাহলে এটা তো অসমবেগের মানে গ্রাফ হইলো না, এটা কিন্তু অসমবেগের গ্রাফ না। তারপরে দেখো যে আসলে এইটা আনসার কেন হইলো, এটা হচ্ছে তোমার কত বিভিন্ন জায়গাতে তোমার আসলে বেগের মানটা তোমার কত মানে বিভিন্ন জায়গায় এটা ঢালের মানটা তোমার কত ভিন্ন ভিন্ন। অসম বেগের একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমার কত এটা ঢালের মানটা ভিন্ন ভিন্ন হবে, ঢাল ভিন্ন ভিন্ন হবে অসম বেগের ক্ষেত্রে। তোমার প্রথমে কিন্তু মানে ক্লিপটা কিন্তু দিয়ে দিছে যে এটা অসম বেগ। ওকে, এভাবে কিন্তু তোমাকে অ্যানালাইসিস করে করে পড়তে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এবার দিতে পারে। দেখো এটা কিন্তু এবার দিতে পারে, দেখো দুই হাজার বিশ একুশের শিক্ষাবর্ষে দিছে, এখন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, চার বছর। আর রাজশাহী ইউনিভার্সিটির তিন চার বছর আগের কোশ্চেনগুলো অনেক বেশি দেয়, তো এটা কিন্তু আসতে পারে, আমি কিন্তু বলে দিচ্ছি এটা কিন্তু আসতে পারে। অনেক অ্যানালাইসিস করে কিন্তু তোমাদের এই নোটগুলো সাজেশনগুলো যাই বলো না কেন তৈরি করছি। দেখো একটি মানে কোন মানে একটি চলমান বস্তুর সময় এর সাথে ব্যাগের সম মানে সম্পর্ক আর কি সম্পর্ক নিম্ন লেখচিত্রে দেখানো হয়েছে। লেখচিত্রের কোন অংশটি ভুলভাবে চিহ্নিত করা হয়েছে? দেখো একটা মজার ব্যাপার হলো এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে স্যাট টু অর্থাৎ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে আসছিল, আর আমি কিন্তু এই প্রশ্নটা দিছিলাম, আমার কিন্তু এই এই মানে এই স্যাট টু কিন্তু পড়ছিল, আমি কিন্তু দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, আর এই প্রবলেমটা কিন্তু আমার পড়ছিল, এই সেট মানে এই প্রবলেমটা কিন্তু আমার পড়ছিল। তো দেখো কি বলছে, প্রশ্নটা একটু ভালো করে বুঝে চেষ্টা করো, অনেকেই আসলে ভুলভাবে জিনিসটা নেয়। তো দেখো এখানে কি লেখচিত্রের কোন অংশটি ভুলভাবে কোন অংশটি ভুলভাবে চিহ্নিত করা হয়েছে। দেখো এখানে দেখো এই পয়েন্টটা একটু আইডেন্টিফাই করো, এই পয়েন্টগুলোর ক্ষেত্রে দেখো এটা কিন্তু আসলে ত্বরণ বোঝাইতেছে, অর্থাৎ বেগের মানটা বাড়তেছে, এটাও কিন্তু ত্বরণ বোঝাইতেছে, বেগের মানটা বাড়তেছে, কিন্তু এ তোমার এখান থেকে এখানে, এখান থেকে তোমার কথা এখানে, এটা সাথে তোমার সমবেগ, সি নাম্বার অপশনটা হচ্ছে সমবেগ, সমবেগ, সি নাম্বারটা হচ্ছে তোমার কথা সমবেগ। ওকে, তো এটাও কিন্তু ডি নাম্বার অপশনটা, অর্থাৎ এখান থেকে তোমার দেখো তোমার এখান থেকে তোমার এই অপশনটুকু হচ্ছে তোমার কত অসমবেগ, কারণ আসলে বেগের মানটা তো সমান না, তাহলে এটাও কিন্তু তোমার কত তোমার কিন্তু সঠিক তথ্য বলছে, এটাও কিন্তু সমবেগ, সি নাম্বার অপশনটা কিন্তু সমবেগ, এটাও কিন্তু সঠিক। আর তোমার সমত্বরণ, এ হচ্ছে তোমার সমত্বরণ, আসলে তো এটা সমত্বরণ, এটা কিন্তু আসলে বেগের মানটা বাড়তে আছে, সমত্বরণে একটা নির্দিষ্ট বেগে বাড়তেছে, তো এটা সমত্বরণ, তাহলে এটাও কিন্তু সঠিক, এটাও সঠিক, এটা সঠিক। কিন্তু বি নাম্বারটা দেখো, বি নাম্বারটা বলছে মন্দন, আসলে কিন্তু এটা মন্দন না কি, এটাও কিন্তু তোমার কিন্তু বেগের মানটা বাড়তেছে। দেখো এই অপশনটা থেকে এই অপশন পর্যন্ত তোমার বেগের মানটা কিন্তু বাড়তেছে, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত কিন্তু তোমার কত বেগের মানটা বাড়তেছে, তার মানে কি এটা এক ধরনের ত্বরণ বা সমত্বরণ যেটাই বলো না কেন। কিন্তু এখানে বলছে মন্দন, তাহলে আমার কিন্তু এটা কিন্তু ভুল আছে, তাহলে আমার কিন্তু সঠিক আনসারটা ভুলটাই কিন্তু বের করতে বলছে। ওকে, আশা করি জিনিসটা বুঝতে পারছো। এই প্রবলেমটা কিন্তু দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে আমি কিন্তু পরীক্ষা দিছিলাম, আমি সেট নাম্বার টু পড়ছিল, আমার কিন্তু এই প্রশ্নটা কিন্তু পড়ছিল। ওকে, দেখো এখানে দেখো যে নিচের ছবিতে কোন অংশ সমত্বরণ নির্দেশ করে। সমত্বরণ, সমত্বরণ হচ্ছে আমি কিছুক্ষণ আগে বলছি এ হতে তোমার কিন্তু বি বেগের মান বাড়তেছে একটা নির্দিষ্ট হারে, এটা হচ্ছে সমত্বরণ। আর বি হতে তোমার কত সি, এটা হচ্ছে তোমার সমবেগ, একদম বেগটা একদম কনস্ট্যান্ট সমবেগ। আর সি হতে ডি, এটা হচ্ছে তোমার কত মন্দন, মন্দন। তাহলে আমার কি সমত্বরণ বলতে বোঝানো হয়েছে এ হতে বি, তাহলে আমার এ বি অংশটা হচ্ছে তোমার কত তোমার হচ্ছে সমত্বরণ। আশা করি জিনিসটা বুঝতে পারছো। সাস্টে কিন্তু তোমার কত সাত আটটায় আসছে, এটা কিন্তু গুচ্ছতে রাজশাহী ইউনিভার্সিটি এগুলোতে আসতে পারে। দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু আসছে, বুঝতে পারতেছো, দেখছো তো। যাই হোক, এগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখো আরেকটা প্রবলেম দেখো, যে একটি বস্তুকে ভূমি হতে ভি নট বেগে উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে। এই মানে এই সূত্রগুলো ভালো করে পড়ে রাখবা। এই রিলেটেড প্রাস রিলেটেড যতগুলো সূত্র আছে সবগুলো, আনুভূমিক পাল্লা, সর্বোচ্চ উচ্চতায় উঠতে কতটুকু সময় লাগবে বা বিচরণ কাল কত, এই রিলেটেড যতগুলো প্রবলেম আছে বা সূত্র আছে সবগুলো ভালো করে পড়ে রাখবা। ওকে, আমি তো এখানে জাস্ট একটু করে জিনিসগুলো বুঝাই দিচ্ছি, কি কি পড়বা, কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে না। তো এই রিলেটেড যতগুলো প্রবলেম আছে বা ম্যাথমেটিক্যাল ছোট ছোট প্রবলেম আছে সবগুলো কিন্তু পড়ে ফেলবা। তো তোমার সূত্রটা হচ্ছে তোমার কথা এইটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা, সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে বই থেকে দেখে নেবা। আমি বলে দিচ্ছি যে কি কি পড়তে হবে, এই জিনিসগুলো অবশ্যই ভালো করে পড়ে রাখবা, অবশ্যই কিন্তু আসবে। দেখো আঠারো মিটার পার সেকেন্ড বেগে এক গতিশীল একটি বস্তুর বেগ প্রতি সেকেন্ডে তোমার এত হারে হ্রাস পাচ্ছে, থামার আগে বস্তুটি কত দূরত্ব যাবে, থামার আগে বস্তুটি কত দূরত্ব যাবে। তো আমরা তো একটা সূত্র জানি যে ভি স্কোয়ার সমান কত you square minus কত টু এ এস, যেহেতু এটা মন্দন হার হারে বাড়তে, অর্থাৎ হারে কমতেছে মন্দন, এ এর মানটা হচ্ছে তোমার কত এইটা এ। তাহলে এখানে দেখো শেষ বেগ যেহেতু তোমার থামার আগে বস্তুটি কত দূরে যাবে, তাহলে থামার আগে যেহেতু বলছে তাহলে আসলে এক সময় তোমার ভি এর মানটা কত জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেলে তাহলে you square সমান কত হবে টু এ এস, তাহলে এস সমান কত হবে you square by কত টু এ। জিনিসটাকে বুঝতে পারছি? এখন দেখো You square, you এর মানটা কত দিয়ে আছে আঠারো না, আঠারো, দেখো তোমার এখানে প্রবলেম দিয়ে আছে টু, এর মানটা কত দিয়ে আছে কত থ্রি। এখন দেখো এই ক্যালকুলেশনটা তোমরা অনেকেই পারো না, অনেকেই পারো না। দেখো এটা আঠারোকে আমরা এইভাবে লিখতে পারি না, আঠারো দুইটা গুণক আঠারো স্কোয়ার মানে কত আঠারো দুইটা গুণন আকারে আছে, টু ইন্টু কত থ্রি, এখানে তিন দুগুণ ছয়, তা এখানে দেখো এই ছয় দ্বারা যদি তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো আর তিন আঠারো কত চুয়ান্ন। দেখো ক্যালকুলেশনটা দেখছো কত ইজিলিতে করে ফেললাম, তিন আঠারো কত চুয়ান্ন। দেখো আমার আনসার আনসার কিন্তু হয়ে গেছে। তো তোমরা কিন্তু এইভাবে ক্যালকুলেশনটা করবা, একদম ইজি। আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও, ধুমধারাক্কা করতে পারবা একদম এ টু জেড সবগুলো চ্যাপ্টার আমরা এ টু জেড ভালোভাবে করাই দিব ইনশাল্লাহ, চান্স হবেই। ওকে, তারপর দেখো এই যে টাইপটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই টাইপটা কিন্তু তোমাদের জন্য অবশ্যই বাধ্যতামূলক পড়তে হবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। রাজশাহী ইউনিভার্সিটিতে যদিও পনেরো ষোলোতে আসছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ, চোদ্দ পনেরোতে আসছিল। আবার এই টাইপের থেকে আরেকটা প্রবলেম আসে দেখো বারো তেরোতে আসছিল, খুব ফেভারিট একটা কিন্তু প্রবলেম রাজশাহী ইউনিভার্সিটির জন্য। দেখো কোনো বস্তুর অবস্থান ওয়াই কে টি এর সাপেক্ষে মানে অপেক্ষক রূপে প্রকাশের সমীকরণ হলো ওয়াই সমান কত এরকম, বস্তুটির ত্বরণ কত। কিছু আগেও কিন্তু তোমার এই এই টাইপের প্রবলেমটা একটা কিন্তু দেখাই দিচ্ছি একটু বেসিক। অর্থাৎ ত্বরণ যখন বলবে তোমার এরকম যদি সমীকরণ দেওয়া থাকে সেটাকে দুইবার ডিফারেন্সিয়েশন করবা, আর ব্যাক বললে একবার ডিফারেন্সিয়েশন করবা। যেহেতু ত্বরণ বলছে দুইবার ডিফারেন্সিয়েশন করো, দুইবার করলে টু কে ডিফারেন্সিয়েশন করলে জিরো, আর টেন টি কে যদি টি মানে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো কত টেন আসবে, আর ফোর টি স্কোয়ার কে যদি টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো তাহলে কত এইট টি আসবে। একবার ডিফারেন্সিয়েশন করছো, এটাকে আবার ডিফারেন্সিয়েশন করলে কত আসতেছে টেন কে ডিফারেন্সিয়েশন করলে জিরো প্লাস এইট কে ডিফারেন্সিয়েশন এইট টি কে ডিফারেন্সিয়েশন করলে কত এইট। আলটিমেটলি ত্বরণ সমান কত আসতেছে তোমার কত eight, eight metre per second square, eight metre per second square. দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে eight metre per second square. Option কিন্তু তোমার এরকম থাকতে পারে এইট মানে অর্থাৎ এইট মিটার পার সেকেন্ড, অনেকে কিন্তু তাড়াহুড়া করে এটাও কিন্তু দাগাই দিয়ে আসতে পারে, কারণ কি এখানে আসলে যেহেতু ত্বরণ বের করতে বলছে, তো ত্বরণের এককটা কত মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই জিনিসটা কিন্তু ই করতে হবে। আর এটা কিন্তু ব্যাগের একক মিটার পার সেকেন্ড, এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা। ওকে, একটি বস্তুর অবস্থান ভেক্টর হচ্ছে এটা, এখানে টি হচ্ছে টি সমান জিরো সময়ে বস্তুটি ত্বরণের মান কত, জাস্ট সিম্পলি আগের মতো ভাবে তুমি কি করবা দুই দুইবার ডিফারেন্সিয়েশন করবা। ফোর টি I K যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে ফোর I plus আর এখানে সিক্স টি স্কোয়ার যদি ডিফারেন্সিয়েশন করো বারো টি জে জে, এটা হচ্ছে তুমি কত ব্যাক পাইলা। এখানে এটাকে ত্বরণ পাওয়ার জন্য আবার ডিফারেন্সিয়েশন করা লাগবে, করলে তোমার কত আসতেছে জিরো আসবে, কারণ টি এর সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করতেছো তাহলে এখানে টি যেহেতু নাই তাহলে জিরো আসবে, প্লাস এখানে টি এর সাপেক্ষে যদি করো বারো জে, তাহলে আমার কত আনসার কত আসতেছে বারো জে। দেখো বারো জে, এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে, দেখছো বারো, তাহলে আমার আনসার কত আসবে এখানে বারো।
আনসার কিন্তু হয়ে গেছে। ওকে, তো আশা করি তোমরা এই টাইপের প্রবলেমটা তোমরা করতে পারবা। দেখো এই টাইপের প্রবলেমগুলো একটু ভালো করে করার চেষ্টা করবে। দেখো খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে বলছে দেখো ত্বরণ পাঁচ সেকেন্ড পর এর ত্বরণ কত, পাঁচ সেকেন্ড পর এর ত্বরণ কত। একটা জিনিস দেখো তোমার পাঁচ সেকেন্ড পর বলছে না, দেখো এটাকে কি করছে একবার ডিফারেন্সিয়েশন করছে, এই, এই, এই জিনিসটাকে একবার ডিফারেন্সিয়েশন করছে, করার পরে এই দেখো ব্যাক সমান কত পাইছে, এত পাইছে, অর্থাৎ ব্যাক সমান কত পাইছে এইটা। এটাকে যদি আবার ডিফারেন্সিয়েশন করো তাহলে তোমার কত টু টি আসবে, তাহলে ত্বরণ পাইলা হচ্ছে এইটা। যেহেতু পাঁচ সেকেন্ড পর বলছে তাহলে টি এর জায়গায় পাঁচ বসাই দিছে, তোমার ten metre per second square আসছে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাই, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ কমন পাবা ইনশাল্লাহ। আমাদের এভাবেই আমরা আমাদের কোর্সগুলোতে হাতে ধরে ধরে অ্যানালাইসিস করে করে পড়াচ্ছি। ওকে, তো দেখো আমাদের কোর্স সমূহ কি কি কোর্স আছে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএসটিতে এবং এগ্রিতে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math M C Q hacks course. আমাদের এই প্রতিটা কোর্সের মূল্য হচ্ছে তোমার কত ছয়শো পঞ্চাশ টাকা। তবে যে কোনো দুইটা সাবজেক্ট তোমার যদি নেও তাহলে কত এগারোশো বিশ টাকা, আর তিনটা সাবজেক্টে যদি নেও তাহলে হচ্ছে তোমার কত পনেরোশো তিরিশ টাকা, পনেরোশো তিরিশ টাকা সীমিত সময়ের জন্য, জাস্ট সীমিত সময়ের জন্য অফারটা চলবে। এমনি রেগুলার প্রাইস হচ্ছে প্রতিটা সাবজেক্টে হচ্ছে তোমার কত ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে তোমাদের কোর্স, সাবজেক্ট ভিত্তিক কোর্স। আর আমাদের কত রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট এবং G S T A unit exam batch, exam batch আছে। এক্সাম ব্যাচ ফি হচ্ছে তোমার দুইটা কম্বাইন্ডে তোমার কত তিনশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য প্রথম দুইশো জনের জন্য। ওকে, প্রথম দুইশো জনের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এবং আমাদের সাজেশন আছে, সাজেশন আছে তোমার Rajshahi university C unit, R U C এবং জিএসটি এ, এই দুইটার জন্য আমাদের সাজেশন আছে, অর্থাৎ Physics এবং কেমিস্ট্রি সাজেশন অলরেডি তৈরি হয়ে গেছে, এবং তোমার বায়োলজি সাজেশন আসবে, ম্যাথ সাজেশন আসবে, ম্যাথ সাজেশন আসবে এবং আইসিটি সাজেশন শীঘ্রই চলে আসবে। তবে অ্যাভেলেবল আছে তোমার Physics কেমিস্ট্রি সাজেশনটা অ্যাভেলেবল আছে, তোমরা এখন চাইলে কিনতে পারো। Physics এবং কেমিস্ট্রি একদম চূড়ান্ত সাজেশন। আমাদের সাজেশন প্লাস কোর্স এই জিনিসগুলো থেকে যদি পড়ো আশি পার্সেন্ট প্লাস তোমরা কমন পাবা। আমরা কিন্তু চবিতে বলছিলাম, কিন্তু আমাদের এখান থেকে কমন পাবা। যারা যারা আমাদের মানে কোর্সগুলো নিছিল তারা সবাই আশি পার্সেন্টের উপরে কমন পাইছে। Physics এ তোমার কত আঠারো মানে একুশটা কমন পাইছে Physics এ, আর তোমার কেমিস্ট্রিতে উনিশটার মতো কমন পাইছে, আর ম্যাথে আঠারোটার মতো কমন পাইছে। আলহামদুলিল্লাহ আমাদের কোর্সগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ তোমরা বেনিফিট পাবা। ওকে, তো আশা করি তোমরা সবাই আমাদের এই চ্যানেলের পাশেই থাকবা। আজকে ভিডিওটা এই পর্যন্ত।